স্বপ্ন আছে বেডরুম কেনার, সামনে ম্যারেজ সিজনও আসছে, তো আমি আপনাকে একটা এক্সক্লুসিভ Bedroom Package দেখাচ্ছি, exclusive wood story bedroom package.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে আমি বলে দিই কী কী থাকবে তার মধ্যে।
আচ্ছা আচ্ছা
একটা কিং সাইজের বেড থাকবে, ছয় বাই সাত একটা বেড থাকবে।
আচ্ছা
এই বেডে আপনারা ফুল হাইড্রোলিক স্টোরেজ পাবেন, নর্মাল যে আপ কোনো টপ লিফটিং স্টোরেজ নয়, একদম হাইড্রোলিক স্টোরেজ, এরকম ফুল হাইড্রোলিক স্টোরেজ পাবেন, পুরোটাই আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা বাহ,
এবং পুরো ক্ল্যাম্প ফিটিং, এরকম নয় যে নর্মাল হাইড্রোলিক দেওয়া, পুরো clamp fitting hydraulic, full hydraulic bed পাবেন, ফুল হাইড্রোলিক বেড। এর সাথে থাকছে আপনার একটা এরকম থ্রি ডোর ওয়ার্ড্রব।
আচ্ছা
এদিকে দেখবেন লকার সিস্টেম আছে আবার, হ্যাঁ এদিকে সেলফ সিস্টেম আছে, এরকম থ্রি ডোর ওয়ার্ড্রব পাবেন, এরকম থ্রি ডোর ওয়ার্ড্রব পাবেন, লকার অ্যান্ড সেলফ সিস্টেম আছে পুরোটায়। এগুলো সব সফট ক্লোজিং এর উপরে আছে, নিজে থেকে বন্ধ হয়ে যাবে পাল্লা।
আচ্ছা আচ্ছা
এই টু ডোরের পার্টটাও দেখতে পারবেন, টোটাল থ্রি ডোর আছে এটা, থ্রি ডোর ওয়ার্ড্রব, তিন পাল্লার ওয়ার্ড্রব।
আচ্ছা
এর যে আপনি পাল্লারও থিকনেস দেখবেন, একদম স্ট্যান্ডার্ড মেটেরিয়াল আছে। ব্ল্যাক প্লাইও যথেষ্ট মোটা আমরা ইউজ করি, নর্মাল ব্ল্যাক প্লাই ইউজ হয় না আমাদের, যথেষ্ট কোয়ালিটি ব্ল্যাক প্লাই ইউজ হয়।
দাম কত রাখছেন? সত্তর হাজার টাকা না আশি হাজার টাকা?
দাম এখন আপনি এর সঙ্গে পাবেন একটা স্টোরেজওয়ালা ড্রেসিং টেবিল, ভিতরে পুরো স্টোরেজ আছে, নিচে দুটো ড্রয়ার পাবেন, ফুল স্টোরেজওয়ালা ড্রেসিং টেবিল পাবেন।
আচ্ছা
বেডের কোয়ালিটি যদি আপনি দেখতে চান আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এসব বেড কখনো কোনো প্রবলেম হবে না, কোয়ালিটি একদম ভালো কোয়ালিটি পাবেন।
আচ্ছা, কোয়ালিটিও ভালো হবে। বাহ,
এবার আমি বলি অফারটা, এর সাথে আপনারা একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, দুটো পিলো ফ্রি পাবেন, বেডশিট ফ্রি পাবেন, বেড কভার ফ্রি পাবেন।
ঠিক আছে। আচ্ছা, বাপরে, কত দিচ্ছেন?
আর দাম জানবেন বিয়াল্লিশ হাজার নশো নব্বই, বিয়াল্লিশ হাজার নশো নব্বই, এত কিছু দিয়ে, এত কিছু দিয়ে বিয়াল্লিশ হাজার নশো নব্বই
কি বলছি, এটা বিয়াল্লিশ হাজারে? এত কিছু দিয়ে বিয়াল্লিশ হাজার? বাপ, ও তো ধামাকা চ্যালেঞ্জ করছেন, এলে পাবে তো নাকি?
একদম। পয়সা না থাকলেও ডকুমেন্ট নিয়ে আসুন, পেয়ে যাবেন।
পয়সা না নিয়ে আসলেও এটা পেয়ে যাবে।
পয়সা না নিয়ে আসলেও ডকুমেন্ট নিয়ে আসুন, ইএমআই স্কিমে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, জিরো ডাউন পেমেন্ট থাকছে তো?
Zero down payment, zero interest.
বাহ, দারুণ,
কোয়ালিটি অবশ্যই ভালো আছে, আমি তো দেখিয়ে দিলাম আপনাদেরকে, যথেষ্ট ভালো কোয়ালিটির প্রোডাক্ট এবং এই রেঞ্জে এই কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পাবেন না। মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়, আবারও বলছি, full hydraulic box bed, full hydraulic box bed king সাইজের, তিন পাল্লার three door wardrobe with storage dressing table, সঙ্গে ম্যাট্রেস, দুটো pillow, pillow cover, bedsheet free থাকছে।
বাহ।
কেউ কেউ যদি কিনতে চায় কিভাবে আসবে এখানে?
আমাদের গড়িয়া শোরুম আছে, বনগাঁয় শোরুম আছে, চন্দননগরও শোরুম আছে। গড়িয়ায় আমাদের যদি আপনি আসতে চান তাহলে একদম ছ নম্বর বাস স্ট্যান্ডের পাশে আমাদের শোরুম, স্ক্রিনে নাম্বার হয়তো যাচ্ছে, তাও বলে দিচ্ছি eight zero one seven double five double zero double five.